নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিটি হচ্ছে লোটে মাছের ভুনো। তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কি রান্না করেছি। হ্যাঁ, আমি আজকে লোটে মাছ রান্না করেছি। তো দেখো মাছটা কিভাবে রান্না করলাম সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। বাজার থেকে মাছটা যখন নিয়ে আসা হলো, তো আমি যখনই ক্যারি ব্যাগ থেকে মাছটা বের করলাম, দেখি মাছটা কেটে নিয়ে এসছে। হ্যাঁ, এটা লোটে মাছ, এটা কেটে নিয়ে চলে এসছে। তো কেটে নিয়ে যখন এসেছে তাহলে আর আমার তেমন কোনো কাজ নেই, মাছটা আমার ধুয়ে আনলেই হবে। চলো তাহলে মাছটা ভালো করে ভালো বেশি করে জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। এবার এদিকে আমি মশলার জন্য মশলার জন্য রেডি করে নিচ্ছি। এদিকে আমি কেটেছি পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি, আদা, একটু শুকনো লঙ্কা, একটু টমেটো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সে তো আছেই। তো সেই সব মশলা চলো আমি রেডি করে নিচ্ছি। এবার এগুলো বেটে নেব। আর আমি এদিকে সবজি হিসেবে কেটে নিয়েছি কি আলু আর বেগুন। হ্যাঁ, সবজি হিসেবে আমি আলু আর বেগুনটা কেটে নিয়েছি। এবার চলো বন্ধুরা, আমি এই আলু বেগুনটাকে এক এক করে ভাজতে থাকি। এখানে যদি আমি না ভেজে দিই তাতে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু না ভাজলে কেমন একটা সবজি একটা গন্ধ লাগে, তো বলতে পারো সেজন্যই আমি একটু ভেজে নিচ্ছি। তো আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। চলো বেশি করে তেল দিয়ে একটু আলুটা ভেজে নিলাম, বেশিক্ষণ লাগলো না। আলুগুলো যদি আরও ছোটো করে দিতাম তাতেও কোনো অসুবিধা হতো না। এবার চলো ভাজা তো আলু হয়ে গেছে, এবার তুলে ফেললাম। এবার তুলে ফেলে এবার আমি সেইখানে বেগুনটাও ভেজে নেব। সেই তেলের মধ্যে বেগুনটাও ভেজে নিলাম। আর বেগুনটা ভাজছি, সাথে একটু নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। তো নুন হলুদটা দিয়ে হালকা করে ভেজে নিলেও হবে, খুব যে বেশি ভাজতে হবে তাও না। কিন্তু এই যে বললাম বেশি না ভাজলেও চলবে, একটা একটা কাঁচা জিনিস দিলে তার একটা স্মেল আলাদা হয়, সেজন্য একটু ভাজা। তো দেখো তারপরে আমি সেই কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিলাম, খেয়াল করো আমি কিন্তু মাছ ভাজিনি। এবার আমি সেই কড়াইতে একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা একটু যখন একটু লাল লাল হবে তখনই আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। তো টমেটো আমি দুটো নিয়েছিলাম, একটা টমেটো আমি এখানে দিয়েছি আর একটা টমেটো আমি একটু বেটে দিয়েছি। তো টমেটোটা মজে যাবে আর পেঁয়াজটাও বেশ ভালো হবে, তার জন্য একটু নুন আর হলুদ অল্প করে এখন আমি দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, কারণ মশলা যখন দেবো তখন আমি আবার পরে দেবো। তো আমার সেইভাবে একটু আইডিয়াটা হয় ভালো, তার জন্য। আর এদিকে দেখো সেই যে মশলা তোমাদের দেখিয়েছি সেই মশলাটা আমি বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেই বাটা মশলাটা।
এবার কষাতে থাকি কষাতে থাকি। এরপরে আবার একটু নুন দেব, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো একটু দিয়ে দিলাম। যেহেতু মশলাটা সবে দিয়েছি, জল জল ভাবটা আছে, তার জন্য আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, নাহলে একটু জল দিয়ে দিতাম। তো দেখো কষ কষাতে কষাতে মশলা থেকে একটু তেল যখনই বেরোবে, এরপরে আমি এই যে লোটে মাছগুলো যেগুলো কেটে রাখা হয়েছে সেই মাছগুলো এবার আমি দিয়ে দেবো সেই মশলাটার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এই লোটে মাছগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। লোটে মাছটা প্রচণ্ড জল জল প্রকৃতির, হুম তো মাছটা আমি যেই দিচ্ছি কি ভালো লাগছে, বেশ নরম তো, আর টাটকা মাছটা খুব ভালো লাগছে, আর নাড়তেও কিন্তু ভীষণই মজা লাগছে। তো দেখো মাছটা দেওয়াতে মশলাগুলো মাছের সাথে লেগে গেল এবং কি সুন্দর কালারটা ভাব চলে আসলো না, আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো কড়াইতে মাছটা দেওয়ার পরই মাছটা কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে। হ্যাঁ, মাছটা পুরোটা খুলে যাবে এবং মাছের যে ভেতরে কাঁটাগুলো আছে সেগুলোও চাইলে তোমরা কিন্তু বের করে নিতে পারো। তো আমি আরেকটু নুন দিয়ে দিলাম, মাছটা যেহেতু দিলাম এখন নুনের পরিমাণটা একটু লাগবে, আর একটু হলুদ লাগবে, যেহেতু মাছটা সাদা সাদা তার মধ্যে কোনো নুন হলুদ কিছু ছিল না, তো তার জন্য মশলাটা আমার একটু সাদা সাদা লাগছিল, সেই জন্য দিয়ে দিলাম। এবার চলো মাছটাই যে বললাম, মাছটা দেখো পুরো খুলে খুলে গেছে এবং এই যে দেখো মাছের কাঁটাগুলো, হ্যাঁ এবার এইভাবে তোমরা যদি চাও মাছের কাঁটাগুলো তুলে নিতে পারো, কারণ যখন মাছটা রান্না হবে তখন কিন্তু এই কাঁটাগুলো মুখে বাঁধবে। তা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমি কী করি কি, এই যে রান্না হতে হতে কাঁটাগুলো একটা একটা করে সব তুলে নিই। এবার যদি কোনো সময় থেকে যায় সে থাক থেকে যাবে, কারণ মাছটা তো এমনি ভুনো হবে, সবই গলে এই হয়ে যাবে, চুরমুর হয়ে যাবে ভেঙে, কিন্তু তবুও যতটা চোখে পড়ছে ততটা আমি কাঁটাগুলো তুলে নিচ্ছি। অনেকে কিন্তু এই লোটে মাছের চপ করে, লোটে মাছের ঝোল করে, যদিও লোটে মাছের ঝোলটা আমি পছন্দ করি না। মাছটা খুব দেখো একদম মিশে গেছে আর লোদ লোদ টাইপের মাছটা, তো সেই জন্যই বলতে পারো যে আমি লোটে মাছের ঝোলটা পছন্দই করতে পারি না। আমরা যখনই রান্না করি ভুনোটাই রান্না করি, তাহলে আমাদের খুব একটা খারাপ লাগে না। এবং এই আমি যেভাবে রান্না করছি, এরপরে আমি এর মধ্যে সেই ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো।
দেখেছো তোমরা একটা জিনিস, আমি কিন্তু মাছে কোনো জল টল দেইনি, মাছটা দেওয়ার পরই কেমন জল জল ভাব হয়ে গেছে না? হ্যাঁ, সেই যে জল জল ভাবটা আছে সের মধ্যে কিন্তু এই যে আলু আর বেগুন পুরোটাই কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আর কটা আলু কুচি আগের দিনে রাখা ছিল সেটাও একটু দিয়ে দিয়েছিলাম, তো সেটাও আস্তে আস্তে। আর এটা একটু ঝিমে আজে করতে হবে, বেশি জোরে আঁচ দিলে সেটা লেগে যাওয়ার চান্স থাকে। তো একটু গ্যাসটাকে কমিয়ে ধীরে ধীরে একটু টানালেই জলটা পুরো টেনে যাবে। এই যে দেখো অনেকটা টেনে গেছে, আর একটু টানালেই ব্যাস আমার হয়ে যাবে। এটাই হচ্ছে চুনো লটি লোটে মাছের ভুনো। এদিকে চলো এটা হচ্ছে হোক। আর এদিকে আমি কি করব বলো তো, এইদিকে আমি এদিকে ধনে পাতা রেডি করে নিয়েছি, একটু লেবু রেডি করে নিয়েছি। আমরা এর মধ্যে ধনে পাতা লেবু দেবো। তো দেখো মাছটা যখন পুরো জলটা টেনে নিয়েছে, এরপরে আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের। তো দেখো ধনে পাতাটা একটু মিশে যাওয়াতে এরপরে আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো। হ্যাঁ, খুব বেশি না, একটা লেবু ছোট হলে পুরো একটা, না হলে বড় হলে এক অর্ধেক। সেই লেবুর রসটা দিয়ে একটু নেড়েই নামিয়ে দেবো, কারণ নাহলে তেতো ভাবটা হয়ে যায়। তো লেবুটা দিলে তার কিন্তু ফ্লেভার একদম অন্যরকম হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে, লোটে মাছের আলাদা একটা গন্ধ আছে কিন্তু। তো আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো পুরো লেবুর রসটাই আমি দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলবো। আমার রেডি হয়ে গেল লোটে মাছের ভুনো। এটা কিন্তু তোমরা ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারবে। দেখো যা এরকম একদম স্মুথ হয়েছে, তো সেটা ভাতের সাথেও খেতে পারবে, রুটির সাথেও খেতে পারবে। আজকে মাত্র আমি এখানেই শেষ করলাম। Thank.